প্রিমিও একটা গাড়ি, 2015-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি ভাই, সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। সিলভার কালারের গাড়ি ভাই, দেখেন একবারে ফ্রেশ গাড়ি। আমরা বৃষ্টির ভিতরে কিন্তু গ্যারেজের ভিতরে এই ভিডিওটা করতে আসি। এই যে দেখেন একটা হাউজের গ্যারেজে আমরা এই ভিডিওটা করতে আসি। একবারে সরাসরি মালিকের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। প্রাইস থাকবে একবারে সীমিত। যারা আসলে এই ধরনের একটা গাড়ি সংগ্রহ করতে চান, পার্সোনাল গাড়ি মানে নিজে ব্যবহার করবেন, ভাই আপনার জন্য একটা স্বপ্ন পূরণ হতে পারে। চমৎকার গাড়ি। এই গাড়িটার ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে অবশ্যই আমরা আপনাদেরকে একটু তুলে ধরবো, অবশ্যই দেখবেন। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, চমৎকার গাড়ি। কোনো মানে আপনি এই গাড়িটা নিলে 10 টাকার কাজ করাইতে হবে না। এই যে দেখেন চাক্কাগুলো দেখেন, একবারে ফ্রেশ চাক্কা, হ্যাঁ দেখছেন, মানে আপনি 10 টাকারও কাজ করাইতে হবে না। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এই যে দেখেন, হ্যাঁ মানে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ড্যাশবোর্ডটা দেখেন একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড ভাই। যারা এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সিটগুলো দেখেন একবারে অরিজিনাল, যেরকম মানে একবারে নতুন গাড়ি, যে মানে যেই জিনিসটা ওইটাই, একবারে কোনো 1 টাকার কাজ করাইতে হবে না, একবারে ফ্রেশ গাড়ি। সিটগুলো দেখেন, এই যে দেখেন, চমৎকার একটা গাড়ি। মানে একবারে যারা আসলে এই ধরনের গাড়ি চান, মানে 5 টাকার কাজ করাইতে হবে না ভাই, চমৎকার একবারে ফ্রেশ একটা গাড়ি। মাত্র আপনার এটার প্রাইস একবারে সীমিত একটা প্রাইস দিব, এলপিজি করা আছে ভাই, আবার তাও আবার সিকোয়েন্সিয়াল, মানে আপনার গ্যাসটা কম ব্যবহার হবে নাকি কম খাইবে, একবারে ফ্রেশ একটা গাড়ি ভাই। যারা চান অবশ্যই যোগাযোগ করবেন। সেন্সর আছে কয়টা ভাই? এটা
সামনে পিছনে আছে, আইডল স্টপ আছে,
সেন্সর আছে,
সামনে পিছনে সেন্সর আছে, আইডল স্টপ আছে।
এই যে দেখেন সামনে পিছনে সেন্সর আছে এবং আইডল স্টল আছে। আমি সেন্সর দেখাই, এই যে দেখেন একটা সেন্সর, তারপরে একটা দুইটা, একটা তিনটা, এই যে একটা চারটা, পিছনে চারটা সেন্সর, ঠিক আছে। তারপরে সামনে আবার সেন্সর আছে, সামনের সেন্সরগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে একটা, তারপরে এই যে একটা, সামনে আছে দুইটা। আপনাদেরকে একটু আইডল স্টলটাও দেখাই।
দেখলে
এই যে দেখেন আইডল স্টলও আছে, হ্যাঁ মানে ভাই একবারে চমৎকার গাড়ি। যারা চান 5 টাকার কাজ করাইতে হবে না।
টান দিয়ে নিয়ে যাই এখন।
এই যে দেখেন একবারে ফ্রেশ গাড়ি, 5 টাকারও কাজ করাইতে হবে না। গাড়িটার প্রাইস থাকবে মানে নেবেন আর ব্যবহার করবেন, প্রাইস থাকবে 26,20,000 টাকা।
নেবেন আর ব্যবহার করবেন।
26,20,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন।